Gadkhali বাংলাদেশের Jashore জেলার jhikargacha উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন, যাকে বলা হয় ফুলের রাজধানী, যেখানে উৎপাদিত ফুল দেশে ও বিদেশে সুনাম কুড়িয়েছে। আজকে আমাদের গন্তব্য ফুলের রাজ্য Gadkhali. আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি Alimur Reja. এই মুহূর্তে আমরা আছি Gadkhali, Jashore. এই Gadkhali হচ্ছে ফুল চাষের জন্য বিখ্যাত। Jashore রেল স্টেশন থেকে শুরু হচ্ছে আমাদের এবারের যাত্রা। স্টেশন থেকে একটি অটো রিকশায় চেপে বসলাম। গন্তব্য চাঁচড়া বাস স্ট্যান্ড। ভাড়া নিল ত্রিশ টাকা। চাঁচড়া থেকে বেনাপোলগামী বাসে উঠে Gadkhali বাজার যেতে হবে। বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা গাড়িতেই উঠে পড়লাম। Gadkhali বাজার পর্যন্ত জনপ্রতি ভাড়া পঁয়ত্রিশ টাকা, আর Jashore বাস টার্মিনাল থেকে গেলে ভাড়া পড়বে চল্লিশ টাকা। Jashore থেকে Gadkhali বাজার পর্যন্ত দূরত্ব মাত্র উনিশ কিলোমিটার, আর যেতে সময় লাগবে তিরিশ মিনিটের মতো। গ্রামগঞ্জ, মেঠো পথ আর jhikargacha বাস স্ট্যান্ড পাড়ি দিয়ে পৌঁছে গেলাম Gadkhali বাজারে। এই বাজারে প্রতিদিন ফজরের আজান থেকে শুরু হয় ফুলের হাট।
আমাকে ছবি কি উঠলোতে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ওই দেখি ভাই, ছবিটা দেখো।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চলেন। আচ্ছা ঠিক আছে। আর এই হাটে ফুলের বেচাকেনা চলে সকাল আটটা পর্যন্ত। তারপর সেই বিক্রিত ফুল চলে যায় ঢাকা সহ দেশের নানান প্রান্তে। Gadkhali বাজার থেকে এবার আমাদের যেতে হবে হাড়িয়া গ্রামে, যে স্থানের বর্তমান নাম ফুলমোড়। অটো, পাখি ভ্যান বা ইজি বাইকে যাওয়া যাবে। জনপ্রতি ভাড়া পনেরো টাকা। যেতে সময় লাগবে দশ থেকে পনেরো মিনিটের মতো। রাস্তার উভয় পাশের প্রকৃতি আর হরেক পদের ফুলের চাষকৃত বাগান দেখতে দেখতে ছুটে চলেছে আমাদের বাহন। ওটা ঢুকবো।
আর এই একটা, হ্যাঁ সর্দার।
এবার আমরা এই Gadkhali সম্পর্কে একটু তথ্য জেনে নেব। Gadkhali বাংলাদেশের Jashore জেলার jhikargacha উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন। এই ইউনিয়ন বাণিজ্যিকভাবে ফুল চাষের জন্য বিখ্যাত। এখানে উনিশশো বিরাশি সালে প্রথম বাণিজ্যিক ফুলের চাষ শুরু হয়। বর্তমানে দেশের মোট ফুলের আশি শতাংশ উৎপাদিত হয় এই গদখালীতে, যা থেকে বছরে প্রায় পাঁচশো কোটি টাকা আয় হয়।
এটা মনোয়ারা, ও অনেকগুলো পার্ক।
এই ফুল মোড়ে আছে মোট পাঁচটি পার্ক। তার মধ্যে আমি প্রবেশ করব মনোয়ারা ফ্লাওয়ার পার্কে। এই পার্কে পাঁচ বছরের ঊর্ধ্ব বয়সীদের জনপ্রতি প্রবেশ মূল্য মাত্র চল্লিশ টাকা। আর প্রবেশমুখে আছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। প্রবেশমুখে প্রথমেই চোখে পড়ল বিশাল আকায় প্রজাপতি, ফুল ও ছোট বড় হরেক রঙের প্রজাপতির সমাহার। বাম পাশে আছে পাইরেট বোট, জনপ্রতি রাইড মূল্য ত্রিশ টাকা। কিন্তু এখানে চালকের দেখা পেলাম না। আর একটু সামনে এগোলেই আছে ম্যারিগো রাউন্ড, জনপ্রতি রাইড মূল্য তিরিশ টাকা। Gadkhali বাংলাদেশের ফুলের রাজধানী হিসেবে সুপরিচিত। Gadkhali বাজারে আসা ফুলগুলো jhikargacha ও শার্শা থানার নব্বইটি গ্রামের প্রায় চার হাজার বিঘা জমিতে চাষ করা হয়। সীমিত পরিসরে রপ্তানিও হয়ে থাকে। ডিসেম্বর জানুয়ারিতে উৎপাদন হয় বেশি আর ফেব্রুয়ারিতে বিক্রয় বেশি হয়। এখানে ছয় হাজার চাষি এবং প্রায় পঞ্চাশ হাজার লোক সরাসরি ফুল চাষের সাথে জড়িত।
আপনাদের নিচ্ছি না।
jhikargacha ও শার্শা থানার গ্রামগুলো রাস্তার দুই পাশে দিগন্ত বিস্তৃত জমিতে লাল, নীল, হলুদ, বেগুনি আর সাদা রঙের ফুলের সমাহার দেখে মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে থাকতে ইচ্ছা হয়। এছাড়া ফুলের সুঘ্রাণ, মৌমাছির গুঞ্জন আর রঙিন প্রজাপতির ডানায় ভর করে এখানে আসে চিরন্তন সুন্দরের বারতা। এখানে ত্রিশ টাকা দিয়ে টিকিট কেটে প্রবেশ করা যাবে কিডস জোনে। এই জোনে আছে একাধিক রাইড, ভিতরে থাকা যাবে অফুরন্ত সময়। Gadkhali যাওয়ার সবথেকে ভালো সময় জানুয়ারি ও ফেব্রুয়ারি মাস। এখন প্রায় সারা বছরই বাহারি ফুলের সৌন্দর্য দর্শনার্থীদের বিমোহিত করে। দিগন্ত জোড়া জমিতে চাষ করা হয় রজনীগন্ধা, গোলাপ, গ্লাডিওলাস আর গাঁদা ফুল। সেখান থেকে ফুল সংগ্রহ করে গাড়িতে Gadkhali বাজারে নিয়ে আসা হয়। Gadkhali থেকে ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যায় ফুলের রাজধানীর সৌরভ। এই মুহূর্তে আমরা আছি Gadkhali, Jashore. এই Gadkhali হচ্ছে ফুল চাষের জন্য বিখ্যাত। এটা সারা বাংলাদেশের মধ্যেই বিখ্যাত। মূলত এই গদখালীতে যে ধরনের ফুল উৎপাদন হয় সেই ফুল সারা বাংলাদেশ সহ বিশ্বের অন্যান্য দেশেও এক্সপোর্ট করা হয়। ফলে এই গদখালীর ফুলের চাহিদা যেমন বাংলাদেশে তেমনি বিশ্বে। একসময় এই অঞ্চলটা মূলত শুধুমাত্র ফুল চাষই হতো। এই ফুল চাষের ব্যাপ্তি যখন সারা বাংলাদেশ ছড়িয়ে পড়ল, সংবাদ ছড়িয়ে পড়ল, তখন বিভিন্ন প্রান্ত থেকে এই ফুলের বাগান দেখতে মানুষ আসতো, ফুলের চাষ দেখতে মানুষ আসতো, ফলে কৃষকরা এক প্রকার বিব্রত হতো, বিরক্ত হতো। এই চাষিরা তখন কি করলো, তাদের যে ফুলের বাগানগুলো তারা ঘিরে ঘিরে পার্ক তৈরি করে ফেললো। এখানে কিন্তু আগে ফুল চাষই হতো, ফলে দেখা গেল কি আগে সাধারণ মানুষ এমনি এই খেতে প্রবেশ করতো, এমনি বাগানে প্রবেশ করতো, করে দেখতো, এতে চাষ কাজে ব্যাঘাত হতো, ফুল নষ্ট হতো। পরে কি করলো, স্থানীয়রা তাদের এই ফুলের বাগানকেই ঘিরে পার্টিশন দিয়ে পার্ক বানিয়ে ফেললো। এখন কি হচ্ছে, এই পার্কের মধ্যে ফুলের বাগানও আছে, চাষও হচ্ছে, পাশাপাশি তারা কিছু রাইড অ্যাড করেছে, কিছু ইভেন্ট অ্যাড করেছে, করে একটা পার্ক বানিয়ে ফেলেছে। ওই রাইডগুলোর জন্য তারা আলাদা চার্জ নেয় এবং প্রত্যেকটা পার্কের আলাদা আলাদা এন্ট্রি ফি আছে। এই জোনেই পাশাপাশি আছে তিনটা পার্ক, তার মধ্যে মনোয়ারা ফ্লাওয়ার পার্ক হচ্ছে সবথেকে বড়, মোটামুটি বড় আর কি। বাট এখানে অন্য যে পার্কগুলো আছে সেগুলোর তুলনায় বড়, বাট খুব বড় আমার বলে মনে হয়নি। আমি যেখান থেকে দেখছি এক জায়গা থেকে চারিপাশ দৃশ্যমান হয়, বিশেষ কিছু এই পার্কে নেই। কিছু ফুলের গাছ আছে, অনেক ফুলের গাছই এখন মনে হয় মৌসুম শেষ হয়ে গেছে বলে ডালপালা গাছপালা প্রায় মৃতপ্রায়। আর এই মনোয়ারা ফ্লাওয়ার পার্কে একটা কৃত্রিম পাহাড় তৈরি করে রাখা আছে, এই পাহাড়ে উঠলে আশপাশের সব পার্ক দেখা যায়, ফলে আলাদা করে আর প্রত্যেকটা পার্কে এন্ট্রি নেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না, কারণ সবগুলো পার্কই প্রায় একই রকম, একই ধাঁচের। বেসিক্যালি কিছু গেট তৈরি করে রাখা হয়েছে কৃত্রিমভাবে, আর সেই গেটে যে ফুলের টবগুলো আছে টবে টবে ফুল গাছ লাগিয়ে একটু সৌন্দর্য বর্ধন করা হয়েছে, একটু সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। এখানে যেমন তিনটা পার্ক আছে, এখানে যে রাস্তাটা আছে যেটা Gadkhali থেকে মোড় পর্যন্ত আসলো, এই রাস্তার অপোজিট প্রান্তে আরও দুইটা পার্ক আছে। তো সবগুলো পার্কই মোটামুটি একই ধাঁচের, একই ধরনের, ফলে আপনারা যে কোনো একটা পার্কই চাইলে প্রবেশ করতে পারেন বা দুইটা পার্কে প্রবেশ করতে পারেন সর্বোচ্চ। সবগুলো পার্কে আলাদা আলাদা প্রবেশ করার কোনো দরকার নেই। আর এছাড়া যদি আপনারা চান যে প্রাকৃতিকভাবে যে সমস্ত বাগান করা আছে, অর্থাৎ মাঠ যেটা ফুলের বাগান যেটা প্রকৃতপক্ষে, সেগুলো হলো ওই প্রাচীরের বাইরে, সীমানা প্রাচীরের বাইরে গিয়ে আপনারা ওই বাগানগুলো দেখে যেতে পারেন, খুব একটা সমস্যা নেই। আপনারা চেষ্টা করবেন যখন এই পরিদর্শন করবেন বাগানগুলো, তখন কৃষকের যেন কাজে ব্যাঘাত না হয়, তাদের ফুল যেন নষ্ট না হয়, আবার যেন ক্ষতিগ্রস্ত না হয়। তো এইভাবে আপনারা এসে এখানে ফুলের বাগান ভালোভাবে দেখে যেতে পারবেন, ফুলের চাষ দেখে যেতে পারবেন। এখানে যে প্রদর্শনীর জন্য ছাতাগুলো ছিল, রঙিন রঙিন ছাতা, এই ছাতাগুলো এখন বন্ধ করে রাখা হয়েছে কেন জানি না। আর এগুলো মেলানো থাকলে হয়তো আরও বেশি ভালো লাগতো, বন্ধ না থাকলে তখন ফুটন্ত ফুলের মতো লাগতো, দেখতে ভালো লাগতো। এখন এগুলো দেখছি বন্ধ। যেখানে বিভিন্ন ধরনের ফুলের চাষ এখানে আছে, এখানে ফুলের প্রদর্শনী প্লটের মতো করে রাখা হয়েছে মূলত। এখানে বিভিন্ন ধরনের ফুল যেগুলো প্রদর্শনীর জন্য মনে হয় না এগুলো আর বিক্রি করা হয়, এই পার্কে এখন কাজে লাগানো হচ্ছে। আগে এটা কিন্তু মাঠ ছিল, যেখানে অনেকগুলো ফুলের চারা, ফুলের গাছ। তো এই ফুলের গাছগুলো দেখলে আর বাগানে গিয়ে আলাদা ফুলের গাছ দেখার দরকারও নেই মনে হয়, কারণ সেখানেও এই ধরনের ফুলেরই চাষ হয়, এখানে যে ধরনের ফুলগুলো আপনারা দেখছেন। এছাড়া গোলাপের চাষ হয়।
মূলত এই গদখালীতে যত ধরনের ফুলেরই চাষ হয় সবগুলো ফুলেরই এখানে স্যাম্পল রাখা আছে, প্রদর্শনী করা হচ্ছে। ফলে আলাদা করে আর দেখার দরকার আছে বলে আমার মনে হয় না। আর এখানে কিছু ফটো বুথ করে রাখা আছে। এই সীমানা প্রাচীরের ঠিক অপর প্রান্তে কিন্তু আছে আর একটা হচ্ছে পার্ক। আর ভিতরে কিন্তু ছবি তোলার ব্যবস্থা আছে, এখানে নিজস্ব ক্যামেরা দিয়ে প্রতি পিস ছবি এখানে দশ টাকা করে ছবি তোলা হয়। বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো স্থানে। ততদিন ভালো থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর লাইক ফলো করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।